আমি কখনো ভাবিনি নিজের চোখে দেখা স্বপ্নটা এমন নির্মমভাবে ভেঙে যাবে। ভাবিনি যাকে ভালোবেসে জীবন শুরু করলাম সে একদিন আমার বড় বোনের হাত ধরে আমাকে ছেড়ে চলে যাবে। এই গল্পটা আমার একটা বিশ্বাসভঙ্গের, একটা ঘরের, একটা মেয়ের যুদ্ধে জেগে ওঠার গল্প। শুনে নিও, যদি কখনো ভালোবাসায় ঠকো বুঝতে পারো তুমি একা না। আমি মিম, একদম সাধারণ একটা মেয়ে। আমার স্বপ্ন ছিল খুব সাধারণ ছোট্ট পরিবার, যেখানে ভালোবাসা থাকবে, শান্তি থাকবে।
একটা ছোট
বিয়ে হয়েছিল পারিবারিকভাবে। ছেলেটা প্রথম দেখাতেই ভালো লেগে গিয়েছিল। ভেবেছিলাম আমার জীবনটা এবার শুরু হলো, কিন্তু আমি জানতাম না এই বিয়েই আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হয়ে দাঁড়াবে।
প্রথম
কয়েক মাস ভালোই কেটেছিল। ওর চোখে ছিল ভালোবাসা, কথায় ছিল যত্ন। কয়েক মাস যেতে না যেতেই বদলে যেতে লাগলো সব কিছু। মোবাইলে লক, ফোনে হাসির আওয়াজ, বাসায় থাকতো কম, আসা শুরু করলো অনেক রাত করে। আমি ভাবতাম হয়তো অফিসের চাপ, কিন্তু একদিন হঠাৎ করেই আমার বড় বোনের সঙ্গে ওর কথাবার্তায় এমন কিছু দেখলাম যা আমায় কাঁপিয়ে দিয়েছিল।
ছিল।
দিনটা আমার জীবনের সবচেয়ে ভয়ানক দিন। আমি অফিস থেকে ফিরলাম, ঘরে সবার মুখ থমথমে। মা এসে কাঁদতে কাঁদতে বলল, তোর জামাই তোর আপারে বিয়ে করছে। আমি অবাক হয়ে বললাম, কি বলো মা, এটা কিভাবে সম্ভব? আর তখনই আমাকে একটা ছবি দেখানো হলো, ওর গায়ে পাঞ্জাবি আর বোনের গায়ে লাল শাড়ি, তারা হাসছে।
যখন আমি
আমি সব জানলাম তারা দুজনে বিয়ে করেছে। আমার রক্তের সম্পর্কই এমন দৌরাত্ম্য চলছিল, তখন আমার বুক ভেঙে গেল। আমার চোখে তখন শুধু একটা প্রশ্ন ছিল, কেন? আমি তাদের কাছে গিয়ে বললাম, তুমি কি ভাবতে পারছো আমি তোমাদের দুজনের কাছে কি? এক্ষুনি আমি কি করব?
আমার
কণ্ঠ কাঁপছিল, চোখের পানি ধরে রাখা অসম্ভব। আমি বললাম, আমি তোমাদের দুজনকে ভালোবাসছিলাম, কিন্তু আজ বুঝলাম তোমাদের ভালোবাসা শুধু একটা ছদ্মবেশ ছিল। আমাকে নিয়ে এত বড় মিথ্যা, এটা কি ন্যায়? তাদের মুখ থেকে যা শুনলাম সেটাই আমি কখনোই ভাবতে পারিনি। আমার স্বামী বলল, তুমি যা করেছো তাতে আমি বাধ্য হয়েছি। আমি তোমাকে আর ভালোবাসি না, আমাদের মধ্যে সব শেষ। আমার বড় বোন, সে শুধু ঠান্ডা গলায় বলল, আমাদের জন্য তুই শুধু এখন একটা বাধা। এখন সময় এসেছে নতুন জীবন শুরু করার। আমি তখন বুঝলাম আমার ভালোবাসা, আমার বিশ্বাস তাদের কাছে ছিল কেবল একটা বাধা, একটা সমস্যা। আমি তখন আর কাউকে দোষ দিতে চাইনি, কারণ দোষ ছিল তাদের ভিতরেই, যাদের কাছে আমি ছিলাম সবচেয়ে কাছের। কিন্তু আমি হারিনি। আমি বুঝেছি আমি নিজেকে কখনো ছোট হতে দেব না। আমি চাইলেই আমার বড় বোন কিংবা আমার স্বামীর হাত পা ধরে কাঁদতে পারতাম, কিন্তু আমি কাঁদিনি। আমি চাইনি যেখানে আমার জন্য তার ভিতরে কোনো ভালোবাসা নেই, সেই মানুষটাকে ফিরে পাওয়ার জন্য কাঁদতে হবে। কিন্তু আমি তাকে ভালোবেসেছিলাম এতদিন, সে আমার স্বামী ছিল, তার প্রতি আমার দুর্বলতা রয়েই গেছে। তখন আমি সেখান থেকে অন্য ঘরে গেলাম। কত রাত আমি চোখের পানি ফেলেছি, বালিশে মুছে ঘুমানোর চেষ্টা করছি।
আমি নিজের বোনকে দোষ দিতে পারছিলাম না, পারছিলাম না ওকেও মাপ করতে। মানুষ আমাকে বলতো, তুমি কি ঠিকমতো সংসার করতে পারোনি? কেউ বুঝলো না একটা মেয়ে কতটা ভেঙে যায় যখন তার সবচেয়ে কাছের দুইজন মানুষ তাকে একসাথে ধোকা দেয়। একটা সময় অনেক খারাপ চিন্তা মাথায় এসেছিল।
তারা
আগেই যেহেতু বিয়ে করে পরে সবাইকে জানিয়েছিল, তাই সবাই চাইলেও আর কিছু করতে পারতো না। আর তারা তাদের সম্পর্কের মধ্যে অটল ছিল, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, তাই কেউ আর কিছু করেনি। ওই দিন আমার মা বাবা আমাকে নিয়ে তাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে নিয়ে এসেছিল। এখন আমি আমার বাবার বাড়িতে থাকি। আমার মা বাবা তাদের সাথে বা আমার বোন বা আমার স্বামী, যে এখন বর্তমানে আমার দুলাভাই, তার সাথে কথা বলে না। আমি ধীরে ধীরে আবার উঠে দাঁড়ালাম, নিজের পড়াশোনায় মন দিলাম, একটা চাকরি পেলাম, নিজেকে সাজালাম নতুনভাবে। এইবার কারোর জন্য নয়, শুধু নিজের জন্য। আজ যখন পিছন ফিরে দেখি, বুঝি সত্য কখনো একদম আড়ালে থাকে না, সে থাকে আমাদের চারপাশে, শুধু আমরা তাকিয়ে দেখি না। আমার বিয়ের পর থেকে কিছু আচরণ, কিছু চোখাচোখি, কিছু বাড়তি যত্ন, সব কিছু ছিল ইশারা। তবুও আমি বিশ্বাস করতাম এই মানুষটা আমার, আর আমার বোন আমার সবচেয়ে কাছের। এমনকি আমি না থাকলে বড় বোনটাই ওর জন্য রান্না করতো, ওর জামা কাপড় ধুয়ে রাখতো, হাসতে হাসতে বলতো দুলাভাইরে খাওয়াইলাম। তখন এসব মজার মনে হতো, কিন্তু এখন বুঝি ভালোবাসা যখন সীমা ছড়ায় তখন তার মজার থাকে না, হয় নীরব প্রতারণা।
তা
অনেক সময় মনে হতো আমি বাড়িয়ে ভাবছি, নিজের চোখে নিজের সন্দেহকে বিশ্বাস করিনি, ভাবতাম আমার মনটাই খারাপ। আসলে আমি বুঝিনি বাড়ির দেওয়ালগুলো অনেক কিছু জানতো, কিন্তু চুপ ছিল। ওরা আমার সামনে থেকেও পর হয়ে উঠছিল, আমি বুঝতেই পারিনি। আজও আমি সেই সব মুহূর্ত মনে করি যখন আমার স্বামী আর বোন চোখে চোখ পড়লে হঠাৎ নীরবতা নেমে আসতো। আমি ভাবতাম হয়তো কিছুই না, আসলে ওই কিছুই নাই ছিল আমার বিশ্বাস ভঙ্গের বীজ।
আজ আমি
কাউকেই দোষ দিতে চাই না, কারণ দোষ দিয়ে আমি আর ফিরে পেতে পারবো না আমার হারানো বিশ্বাস বা সেই মানুষদের। আমি শুধু বুঝেছি কখনো কখনো কাছের মানুষই এতটা কাছে চলে আসে যে তারা দূরের ক্ষতি থেকেও বড় হয়ে যায়। আমার জীবন বদলে গেছে, কিন্তু আমি বদলে যাইনি। আমি এখনও বিশ্বাস করতে চাই মানুষ খারাপ হয় না, পরিস্থিতি আর চরিত্রের দুর্বলতা তাকে তেমন করে তোলে। তবে আমি শিখেছি বিশ্বাস করতে হবে, কিন্তু চোখ বন্ধ করে নয়।
আজও আমার
ঘরের দেয়ালগুলো নীরব, কিন্তু এবার আমি চোখ কান খোলা রাখি। যদি আবার কেউ আসতে চায় আমার আস্থার গায়ে হাত দিতে, আমি এবার চুপ থাকবো না, কারণ আমি এখন জানি ভাঙা মেয়েরা কাঁদে না, গর্জে ওঠে।
আজ
যারা আমার এই ভিডিওটি দেখছো বা শুনছো তাদেরকে বলছি, যদি ভালোবাসায় ঠকে যাও, যদি ঘরের মানুষই তোমার পিঠে ছুরি মারে, তাহলে কেঁদো নয়, দাঁড়িয়ে লড়ো। তোমার কান্না কাউকে ছুঁইবে না, কিন্তু তোমার সাফল্য সবার মুখ বন্ধ করে দেবে। আমি পারছি, তুমিও পারবে, তুমি শুধু নিজেকে বিশ্বাস করো।
এই গল্প যদি তোমার মনে লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। হয়তো তোমার শেয়ারেই কোনো একটা মেয়ে সাহস পাবে দাঁড়িয়ে যেতে। কমেন্টে লিখো তোমার গল্প। আমরা একা না, আমরা অনেক। ভালো থেকো, শক্ত থেকো।